জন্য আপনি রেডি হন। Toofan-2 এবার ইন্টারন্যাশনাল লেভেলে কামাইতে হবে। তুফান এতদিন খেলেছে আসলে ন্যাশনাল লেভেলে, এবার Toofan-2 খেলবে ইন্টারন্যাশনাল লেভেলে। তো দেখা যাক ইন্টারন্যাশনাল লেভেলে আমরা কি করি। আশা করি।
আন্তর্জাতিক অঙ্গনে খেলবে Toofan-2। Toofan-1 দিয়ে ইতিমধ্যে পুরো বাংলাদেশ নাড়িয়ে দিচ্ছে রায়হান রাফি। তবে এবার আগুনে ঘি ঢেলে দিয়েছে রায়হান রাফি। নতুন করে Toofan-2 নিয়ে উন্মাদনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তুফানের পোস্ট ক্রেডিট সিনেও কিন্তু বেশ ভালোই একটা সিন রেখেছে রায়হান রাফি, যাতে করে দেখা যাচ্ছে সেখানে শাকিব খানকে বেশ ভালো লুকে বাঘের সাথে বসে আছে এবং কি সব মিলিয়ে দারুণ একটি শুরু হতে যাচ্ছে Toofan-2 এর। খুব শীঘ্রই সিনেমাটির স্ক্রিপ্ট ডেভেলপমেন্টের কাজ শুরু হয়ে যাবে। সামনের বছর হয়তো ঈদুল ফিতর অথবা ঈদুল আজহাতে সিনেমাটি মুক্তি পেতে পারে, এমনটা জানাচ্ছে রায়হান রাফি। সিনেমাটির ক্রেজ ইতিমধ্যেই কিন্তু শেষ হয়ে যায়নি। সিনেপ্লেক্সে বেশ ভালোই একটি রেকর্ড করেছে। বাংলা সিনেমার ইতিহাসে হলিউডের সিনেমাগুলোকেও কিন্তু টক্কর দিয়ে তুফানের শো চালাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।